আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ বুখারীর একটা হাদিস, তিন হাজার আটশো উনপঞ্চাশ নম্বর হাদিস। উক্ত হাদিসে জাহেলি যুগের কাসামা সম্পর্কে, শপথ গ্রহণ সম্পর্কে, অর্থাৎ একটা বানরই, একটা মহিলা বানর একটা পুরুষ বানরের সাথে জেনা করছিল, তার শাস্তি হিসাবে পুরুষ বানর, অনেকগুলো পুরুষ বানর বা অনেক বানরে একসাথে পাথর নিক্ষেপ করে ওই বানরকে হত্যা করছিল, বানরীকে হত্যা করছিল ব্যভিচার করার কারণে। তো এই বিষয়ে যে হাদিস নিয়ে আসছে, অনেকে এ বিষয়ে আমাদের দলিল দিচ্ছে যে এই যুগ পাথর মেরে হত্যা করার বিধান। আসলে এই হাদিস থেকে বিধান না, সরাসরি জেনা করলে রজম করার শাস্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করে দিয়ে গেছেন। জেনার শাস্তি হলো হত্যা। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বাব কায়েম করেছে, বাবুল কসামাতু ফিল জাহিলিয়া। হাদ্দাসানা নুআইম ইবনু হাম্মাদিন হাদ্দাসানা হুসাইমুন আন হুসাইনিন আন আমর ইবনি মাইমুন ক্বালা রাআইতু ফিল জাহিলিয়া কিরদাতা কিরদা ইসতামা আলাইহা কিরদাতুন কদ জানাত ফারজামাউ ফারজামা ফারজামু ফারজামুহা ওয়া রাজামতুহা মাহুম। উক্ত হাদিসে আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জাহেলিয়াতের যুগে দেখেছি একটি বানরই ব্যভিচার করার কারণে অনেকগুলো বানর একত্র হয়ে প্রস্তর নিক্ষেপে তাকে হত্যা করল, আমিও তাদের সাথে প্রস্তর নিক্ষেপ করলাম। তো এই হাদিসটার বুঝ হিসেবে আমরা দেখব মুহাদ্দিসগণেরা কি কাউল দিয়েছেন এখানে। উক্ত হাদিসে ইমাম বুখারী রহিমুল্লাহ হাদিসটা নিয়ে আসছেন। এটা প্রথম কথা হচ্ছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস না, এটা সাহাবীর থেকে, এটা তাবির থেকে বলছে, আমর ইবনে মাইমুন রাহিমাহুল্লাহ থেকে নিয়ে আসছে। এবং এটাকে, এই হাদিসকে মওকুফ এবং আসার হাদিস বলা হয়, তবে সনদ এবং সহি, হাদিসে মান হইল সহি। ইমাম বুখারী রহিমুল্লাহ বাবুল কসামত ফিল জাহিলিয়া এই শিরোনামের অধীনে এনেছেন যে জাহিলিয়াত যুগের কসামা বা শপথ সংক্রান্ত রেওয়াজ। উক্ত বর্ণনা হাদিসে মারফুজিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নয়, বরং মওকুফ আসার একজন তাবি আমর ইবনে মাইমুন থেকে বর্ণিত ঘটনা। তার এর মাধ্যমে, তাই এর মাধ্যমে সরাসরি শরীর এর মাধ্যমে সরাসরি শরীয়তের কোনো হুকুম বার্তাবে না, হুকুম হয় না। আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু আনহু রাহিমাহুল্লাহ জাহিলিয়াত যুগে দেখেছেন একজন স্ত্রী বানর ব্যভিচার করেছে, একজন স্ত্রী বানর কী করছে, ব্যভিচার করেছে।
বলে অন্যান্য বানর তাকে ঘিরে প্রস্তর নিক্ষেপ করে হত্যা করে। তিনিও মানুষের মতো ভেবে তাদের মানুষের মতো ভেবে তাদের সাথে অংশগ্রহণ নিয়েছিলেন। মুহাদ্দিসগণের ব্যাখ্যা, ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যা বলেন যে তিনি এখানে কাসামা বা বানরের সরাসরি ঘটনা সরাসরি সম্পর্ক নেই। ইমাম বুখারী রহিমুল্লাহ সম্ভবত দেখাতে চেয়েছেন যে জাহিলিয়াতের যুগে নানান রেওয়াজ ছিল, জাহিলিয়াতের যুগে যার কিছু মানুষের অভ্যাস পশুর মতো দেখা যেত, কিছু মানুষের অভ্যাস পশুর মতো দেখা যেত, যদিও তা শরীয়ত সম্মত নয়। বানরের শাস্তি দেওয়া শরীয়তের বিধান নয়, বরং এটি ছিল প্রাকৃতিক প্রবৃত্তি বা মানুষের নকল। ইমাম নববী রহিমুল্লাহ এবং ইমাম আব্দুল বার রহিমুল্লাহ তারা বলেন, পশুরা শরীয়তের দায়িত্বপ্রাপ্ত নয়, পশুরা শরীয়তের দায়িত্বপ্রাপ্ত নয়, তাই এই ঘটনা শরীয়তের নির্ধারিত হুদুদ শাস্তির প্রমাণ নয়। এটি হয়তো দৃশ্যমান কাকতালীয় ঘটনা বা আল্লাহর পক্ষ থেকে কোনো বিশেষ নিদর্শন হতে পারে। এটা কে বলছে? ইমাম নববী এবং ইবনে আব্দুল বার রহিমাহুল্লাহ। ইমাম বগবী রহিমুল্লাহ তার শরহ সুন্নতে বলেন, তিনি বলেন হয়তো আমর ইবনে মাইমুন ভুল ধারণা করেছিলেন, মনে করেছিলেন বানরটি ব্যভিচার করেছে, কিন্তু বাস্তবে তা হতে নাও পারে। পশুরা তো পশুরা তো বাসায় নিজেদের অপরাধ জানাই না। এটি থেকে শিক্ষা হচ্ছে যে শরীয়তের বিধান প্রমাণ হয় না, কারণ এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাউল নয় প্রথমত, আর পশুরা শরীয়তের দায়িত্বপ্রাপ্ত নয়। ইমাম বুখারী রহিমাহুল্লাহ হয়তো এটি উদাহরণ হিসেবে এনেছেন যে জাহিলিয়াত যুগে কিছু শাস্তি প্রয়োগের রেওয়াজ ছিল, যদিও তা সঠিক উৎস থেকে নয়। ইসলামে ব্যভিচারের শাস্তি শুধু মানুষের জন্য, তাও কেবল শরীয়তের নির্ধারিত শর্ত পূরণের পর। আমরা আরও দেখতে পাই এই বিষয়ে ইমাম বুখারী রহিমাহুল্লাহ কাসামের দ্বারা কি বুঝাতে চাইছেন। কাসামের দ্বারা ইসলামী পরিভাষায় হত্যা মামলায় ইসলামী পরিভাষায় হত্যা মামলায় যখন সরাসরি প্রমাণ নেই কিন্তু শক্তিশালী সন্দেহ আছে, যে হত্যা করেছে শরীর সন্দেহ আছে, তখন ভিকটিমের পক্ষের পঞ্চাশ জন শপথ নিয়ে দাবি করে যে অমুক ব্যক্তি বা অমুক গোত্র হত্যা করেছে। এই নিয়মকে কাসামা বলা হয়। মানে জাহেলিয়াতের যুগে যদি কোনো হত্যাকে সরাসরি কোনো হত্যা যদি না দেখতো, তখন পঞ্চাশ জন লোকের সাক্ষী নিত, সাক্ষী নিয়ে এরা কসমের মাধ্যমে এটাকে নির্ধারণ করতো, তার উপর শরীয়তের শাস্তি। আর এই নিয়মকে বলা হয়েছে কাসামা। জাহেলিয়াতের যুগে কাসামা ছিল, তবে ইসলামী নিয়মে ছিল না, বরং তাদের নিজস্ব গোত্রীয় আইন ছিল, আইন অনুযায়ী ছিল।
ইমাম বুখারী রহিমাহুল্লাহ হাদিসটি জাহেলিয়াত যুগের কাসামা শিরোনাম এনেছেন। উদ্দেশ্য ছিল জাহেলিয়াত যুগের অপরাধ প্রমাণ ও বিচার প্রক্রিয়ার জন্য তারা শপথ নেওয়ার রেওয়াজ চালাত, এমনকি পশুর মধ্যেও শাস্তির মতো আচরণ দেখা যেত, যদিও তা শরীয়ত সম্মত ছিল না। কিন্তু আমাদের জন্য নির্দিষ্ট শরীয়তের বিধান আছে, জেনা করলে তার শাস্তি হত্যা এবং বিবাহিত হইলে তাকে রজম করি পাথর নিক্ষেপ করে হত্যা করা, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে। আর যদি অবিবাহিত হয় সেক্ষেত্রে তাদের জন্য একশো বেত্রাঘাত করা এবং এক বছরের জন্য দেশ থেকে বিতাড়িত করা। বাকি আল্লাহু আলম ওয়াসালাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।